তো আপনাদের জন্য ড্রোন নিয়ে আসলাম, যেটা হলো 4K ultra HD। তো এটা কিন্তু আসলে 4K ultra HD পাবেন না, এটা পাবেন হলো জেনুইন 1080 ক্যামেরা, আপনার 360 অ্যাঙ্গেলের সব দিকে ঘোরাতে পারবেন। আর এই ড্রোনটা কিন্তু একদম লেটেস্ট ভার্সনে চলে আসছে। আজকের এই ড্রোনটাতে কিন্তু এই যে দেখেন আমরা ব্রাশলেস মোটরের ভিতরে কি কি দিচ্ছি, এটার ভিতরে কিন্তু প্রোটেক্টর সেফটি পেয়ে যাবেন, আবার এখানে কিন্তু সেন্সর সেফটি পেয়ে যাবেন। সেন্সরটা কিন্তু এই যে এরকম ভাবে এখানে লাগানো থাকবে, একটু দেখেন, এই যে এরকম ভাবে লাগানো থাকবে, মানে টোটালি ডবল সেফটি পেয়ে যাচ্ছেন যারা এই ড্রোনটা নিবেন। আবার সাথে কিন্তু খুব সুন্দর আপনারা তামার মোটর, যেটা কয়েল সিস্টেম মোটর, এটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর ক্যারি করার জন্য একটা ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাচ্ছেন ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে। কিন্তু এই যে 3500 টাকা ড্রোনের অফার আছে ভাই, যে এগুলো সব 3500, হ্যাঁ এগুলো সব 3500, এই যে 3500, 3500, 3500, সব 3500। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে আবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু এমন একটি ড্রোন নিয়ে আসছি যেটা হলো আপনার 4 অ্যাক্সেস ড্রোন, ঠিক আছে, যেটা হলো আপনার safe and full rest and 10, ঠিক আছে। আর এগুলা কিন্তু খুবই ভালো একটি ড্রোন, একদম চায়নার থেকে নতুন আসছে এই ড্রোনটি। যারা নিবেন 4K ultra HD ক্যামেরার মধ্যে লেখা আছে কিন্তু জেনুইন পাবেন হলো ডবল লেন্স সহ, ব্রাশলেস মোটর সহ, এবং এই যে 4 সাইড সেন্সর সহ পেয়ে যাবেন 1080 ক্যামেরাতে। আর এই ড্রোনটি খুবই অসাধারণ। আজকে যারা একদম ঈদের সালামি, ঈদ বোনাসে ড্রোন নিতে চান, আজকের ভিডিওটি হলো তাদের জন্য, ঠিক আছে। একদম কম প্রাইসে ড্রোন দিয়ে দিব। আর এই ড্রোনটি হলো এই যে এটি, ঠিক আছে, ডাবল আর খুবই কোয়ালিটিফুল একটি ড্রোন। যারা নেবেন ব্রাশলেস মোটর সহ, প্রোটেক্টর সেফটি সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এই ড্রোনটা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ফার্স্টে আমি অ্যাড্রেসটি বলে দেই। আমাদের অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে যারা চাচ্ছেন যে এখানে সকল প্রকার ড্রোন সেমি প্রফেশনাল, প্রফেশনাল কিন্তু পাইকারি খুচরাও করা হয়। তো যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, বাজারের বিভিন্ন দোকান আছে, মফস্বলে আপনার ইলেকট্রিক্যাল ডিভাইসের দোকান আছে, পাশাপাশি ড্রোনটা রেখে আপনারা সেল করতে চাচ্ছেন, তা অবশ্যই আমাদের কাছ থেকে কিন্তু পাইকারিতে নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের যোগাযোগ করতে হবে। আর আছে কিন্তু আপনাদের জন্য একদম কম প্রাইসের ভিতরে একটা ভালো কোয়ালিটির ড্রোন নিয়ে আসছি। এই ড্রোনটা কিন্তু সচরাচর সব শপে, ঠিক আছে, 7,500-8,000 টাকা চলতেছে। আজকে ঈদের সালামি অফার দিব, একদম রিজনেবল প্রাইসে এই ড্রোনটি পাবেন। তার আগে ড্রোনটি আমি একটু চালিয়ে দেখাই আপনাকে, হ্যাঁ ড্রোনটা কিভাবে চালাতে হবে একটু দেখে নেন আগে। তো ফার্স্টে এই ড্রোনটা একদম চালানোর রিভিউ সহ দিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এখানে চাপ দিয়ে ধরবেন, এটা হলো পাওয়ার বাটন, ড্রোনটা অন হয়ে যাবে। অন হওয়ার পর এবার ড্রোনটাকে যদি ক্যামেরাকে সামনের দিকে রেখে আপনার নিচে যদি এই যে এখান থেকে রিমোটটা অন করে দেন, এই যে রিমোটটা অন হয়ে গেল। এবার দুইটাকে পিছন দিকে দিলে একটা রিসেট নিয়ে নিল। এবার ড্রোনটাকে যদি ফ্লাই করতে চান, এখানে টেক অফ বাটন আছে, একটা চাপ দিলে ড্রোনটা দেখা গেছে অটোমেটিক উপরে উঠে দাঁড়িয়ে যাবে। এখান থেকে একটা প্রেস করলে পাখাটা স্টার্ট হয়ে যাবে, আর একটা প্রেস করলে ড্রোনটা অটোমেটিক উপরে উঠে একটা সুপার ব্যালেন্সে দাঁড়িয়ে যাবে। লাইটিংটা দেখেন কত সুন্দর একটা লাইটিং দিচ্ছে, এটা কিন্তু রাত্রেবেলাও ফ্লাই করতে পারবেন, 360 অ্যাঙ্গেলে এভাবে সব দিকে ঘোরাতে পারবেন, ঠিক আছে, খুবই সুন্দর কোয়ালিটি। আর এই ড্রোন যারা নেবেন, এটা কিন্তু এই যে দেখেন আপনি চাইলে অনেক দূরে পাঠিয়ে দিতে পারবেন। এই যে দেখেন এখান থেকে ধাক্কা দিলাম, ড্রোনটা অটোমেটিক কিন্তু অনেক দূরে চলে যাবে। আবার মনে করেন আপনার কাছেও আনতে পারবেন, ঠিক আছে। আর এই ড্রোনটা কিন্তু খুবই হেভি একটা ব্যালেন্স হবে।
সুপার ব্যালেন্স হবে। আবার এটাকে চাইলে মনে করেন আপনারা একদম মনে করেন এইখান থেকেই এই যে ফলো রিমোট করতে পারবেন, ঠিক আছে? ড্রোন মনে করেন উপরে থাকবে, এটাকে এটাতে নিচ দিয়ে হাঁটলে ড্রোনটা অটোমেটিক আপনার সাথে সাথে যাবে। যে রিমোট কিন্তু আমি ছেড়ে দিচ্ছি, বাইক চালান বা হাঁটেন বা যেভাবে যান স্পিড অনুযায়ী এটা আপনার সাথে সাথে চলে যাবে। আর এটা কিন্তু 360 অ্যাঙ্গেলে সব দিকে ঘোরাতে পারবেন, খুবই হেভি একটি ড্রোন। আর এটা প্রোটেক্টর সেফটি সহ, সেন্সর সহ, এবং দেখেন এখান থেকে কিন্তু আপনারা চাইলে ক্যামেরাটাও রোটেট করতে পারবেন। এই যে দেখেন, এই যে ক্যামেরাটা রিমোটের মাধ্যমে অটোমেটিক 90 ডিগ্রি একবারে নিচ পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে? আবার উপরে উঠাই, এই যে দেখেন আবার উপরে উঠাইতেছে, ঠিক আছে? তো যারা এই ড্রোনটি নেবেন, এটা মডেলটি আমি বলে দিই, এটা কিন্তু 3388-6, এই যে 3388-6 টোটালি পাচ্ছেন খুব সুন্দর একটি ওয়াটারপ্রুফ ব্যাগ সহ, এবং হলো এক্সট্রা অ্যাক্সেসরিজ, পাখা, চার্জার সবকিছু থাকবে। আর এখানে মোবাইল রেখে খুব সুন্দরভাবে আপনি ভিডিও করতে পারবেন। আর এই ড্রোনটা আজকে প্রাইস নিব ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে মাত্র মাত্র 6500 টাকা। একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিলাম, সবাই কিনতে পারবে। Four side sensor, protector safety, brushless motor সহ, ক্যামেরা কোয়ালিটি ভালো সহ মাত্র 6500 টাকা। এছাড়াও কিন্তু যারা কম প্রাইসে ড্রোন চাচ্ছেন, এই যে এখানে 3500 টাকার ড্রোন আছে, ঠিক আছে? তিন side sensor, double battery, double camera, bag সহ মাত্র 3500 টাকায় ড্রোন। E88 Evo আছে, ব্রাশলেস মোটর সহ মাত্র 4000 টাকা। তো যারা ড্রোন কিনতে চান, ধামাকা অফারে ড্রোন বাংলা বিডিতে ড্রোন সেল হচ্ছে এই রমাদানে। অবশ্যই অফার মিস না করে আপনার শখটি পূরণ করে ফেলুন এখনই। আর অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যারা ড্রোন কিনবেন 64 জেলায়, গ্রাম থেকে গ্রামে ডোর টু ডোর ড্রোন চলে যাবে মাত্র 200 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শপ দেখবেন, দোকানপাট দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। কোনো কিছু না দেখতে পারলে আমাকে দেখে আপনারটা অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে আবার আমাদের প্রতারিত হবেন না। অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে যদি প্রতারিত হন, তাহলে কিন্তু ড্রোন বাংলা বিডি দায়ভার থাকবে না। প্রতারক চক্র হতে সাবধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ছোট্ট করে একটা ভিডিও দিলাম। এছাড়া কিন্তু আরো নতুন নতুন অনেক ড্রোন চলে আসছে, ভাই একটু দেখা দেন ভিতরে গিয়ে। প্রফেশনাল, সেমি প্রফেশনাল অনেক অনেক ড্রোন চলে আসছে। যারা যে ক্যাটাগরি ড্রোন নিতে চান, প্রত্যেকটা ড্রোনই কিন্তু আমরা একদম ইনটেক ভাবে আপনার কাছে পাঠিয়ে দিব, ইনটেক কোয়ালিটিতে পেয়ে যাবেন। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।